আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Asharangan থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে 9:30 হবে। তো যাই হোক, আমার দুই ছেলেই স্কুলে চলে গেছে। আমি আসছি তড়িঘড়ি করে রুটি ভাজতে, কারণ আমাদের দেশের বাড়ির একটা গেস্ট আসছে, আমার সাহেবের কাজিন ব্রাদার। তো যাই হোক, হঠাৎ করে আসছে। আমি ঘুমেই আসি। আমার সাহেব যে বলল যে ওই ভাইটা আসছে, ভাই না ঠিক, মানে আমাদের অনেক জুনিয়র, নাম ধরে বলল। তো যাই হোক, তড়িঘড়ি করে উঠে পড়লাম যে না, নাস্তা দিতে হবে, 9:30 বাজে। নিঃসন্দেহে নাস্তা করে আসে নাই, আর করে আসলে তাতে কি হয়েছে, সকালবেলা আমরা তো আর নাস্তা করি নাই। তো যাই হোক, একটা মানে মানে সুখকর খবর হলো, আমার বড় ছেলে তো নাস্তা করে যায় না। আমার বড় ছেলে প্রতিদিন তার ভাইকে দুইটা রুটি একটা সবজি সে সুন্দর গরম করে তার ভাইকে দেয়, তার ভাই খেয়ে স্কুলে চলে যায়। মাশাআল্লাহ বলবেন সবাই, কেউ নজর দিবেন না। আসলে আমার বাসায় না বদনজর বলেন আর কুনজর বলেন খুব বেশি লাগে, খুব বেশি লাগে, কেন জানো। আর এই যে বাইরের পরিবেশটা হালকা হালকা রোদ ওঠার ট্রাই করতেছে, কিন্তু ডিসিশন নিতে পারতেছে না। তো এখন আবার কেউ কেউ বলবেন যে আপনার এমন কি আছে যে যাতে কুনজর লাগে। আসলে এটা না থাকা না থাকার উপর ডিপেন্ড করে না। যেমন মুকেশ আম্বানি, তার তো কত কিছু আছে, তাকে মানুষ নজর দেয় না, তাই কি তার সব শেষ হয়ে যাবে? কিন্তু আসলে নজর বা কুনজর, খারাপ নজর সবার লাগে না। কিছু কিছু মানুষের দেখা যায় মানে ধাম করে সেটা লেগে যায়। যেমন আমি কোনো ভালো কথা যদি বলি, মানে আমার পরিবার সম্বন্ধে, আমার বাচ্চা সম্বন্ধে বা আমার সম্বন্ধে বা যার সম্বন্ধেই হোক, সেই জিনিসটা না নষ্ট হয়ে যায় কেন যেন। তো যাই হোক, আমার সাহেব আমাকে খুব বকাবকি করে যে আমার ছেলেদের ভালো মন্দ তুমি আর কারো কাছে বলবা না, কারণ এটা চোখ লেগে যায়। এই মানে আর আমার সব কিছু না, ভালো কিছু না শেয়ার করতে খুব ভালো লাগে। কারণ এটা একটা কি সুন্দর ব্যাপার না যে মা একটু মানে ঘুমের স্লিপিং মানে ইয়া যেহেতু আমি খাই, ঘুমের ওষুধ যেহেতু আমি খাই, আমি সকালে উঠতে পারি না, আমাকে ডাক না দিয়ে আমার বড় ছেলেটা ছোট ছেলেটাকে নাস্তা রেডি করে দেয়, সে নাস্তা করে না কিন্তু। তো এটা তো একটা সুখের বিষয়, এটা তো যে শুনবে সেও দেখা যাবে তার পরিবারে তার বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে, তার বড় বাচ্চাটা ছোট বাচ্চাটাকে দেখভাল করবে। এটা একটা আনন্দের ব্যাপার না? কিন্তু দেখা যায় কি আমার বাসায় ছোট ছোট জিনিস, সেটাই কেমন যেন আমার নজর লেগে আমার সব উল্টাপাল্টা হয়ে যায়। আমরা আসলে এত ব্ল্যাক ম্যাজিক বা এত কুনজরের মধ্যে এই দীর্ঘদিন হলো কাটাচ্ছি, মানে সেটা বলার মতো না, বলার অপেক্ষা রাখে না। বললে হয়তো কেউ বিলিভ করবে না, হাসবে, কিন্তু যারা এগুলো পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তারাই জানে এটা, যে এই পরিস্থিতিগুলো আসলে কত দুঃখজনক বা কতটা কষ্টদায়ক। এই পরিস্থিতিগুলোতে থেকে মানে বের হওয়াটা না সো সো টাফ। আর আমার একটা বাজে অভ্যাস, আমি যে কোনো ভালো জিনিস হোক খারাপ জিনিস হোক সবার সাথে সেটা শেয়ার করতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। এই যে আমার যে দেবরটা আসছে এখন বাসায়, ওই ছেলেটাও এত ভালো ছিল, এত ভালো মানে ইনকাম ছিল, ও বিজনেস করে, বিজনেসটা খুব সুন্দর ছিল আর মাশাআল্লাহ। বাট হঠাৎ করে দেখা গেছে যে 2-3 বছর হলো খুব ঝামেলার মধ্যে আছে। এই মানে এটা আসলে কি বলবো যে মানে যাদের সাথে খারাপ জিনিসগুলো ঘটে বা খারাপ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা যাচ্ছে তারাই আসলে বুঝতে পারে যে লাইফটা আসলে কতটা জটিল। আজকে ডিম ভাজিটা আমার একটু ভালো হলো না, যেদিন একটু মেহমান আসবে সেদিন আর আমার ডিম ভাজি ভালো হবে না, এটা আমার সারা জীবনেরই মানে একটা অভ্যাস। তো যাই হোক, সকালবেলা উঠছি, এখনও ওষুধও খাই নাই, মনেই নাই, ওষুধ না খেয়েই বক বক শুরু করে দিছি। তো তোমার ভাইয়া বললো যে আলদি রুটি দাও, ভাজি দাও আর ডিম ভাজি দাও, একটু সেমাই রান্না করবো সেটারও সময় নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে এগুলো দিয়ে চা দিয়ে দেই। আর সম্ভবত আজকে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় মনে হয় বৃষ্টি ছিল না, ওরা দেখি যে চলে গেছে দুই ভাই। রাতে আমি বলে রাখছিলাম যে বৃষ্টি থাকলে তোমরা কেউ যাবা না, তা দেখি যে না, দুই ভাই চলে গেছে, তাহলে হয়তো বৃষ্টি ছিল না। আর আজকের আলু ভাজিটা না আমার কাছে ভালো হয় না, খালা জানে কেমন করে করছে, এই দেখতে ভালো হয় না, খেতে কেমন হয়েছে আমি বলতে পারবো না, কারণ ইদানিং আমি সবজি দিয়ে রুটি একদমই খাচ্ছি না, আমি জাস্ট একটা রুটি জাস্ট চা দিয়ে খাচ্ছি। কেন যেন আমার যে মাঝে মধ্যেই না টেস্ট চেঞ্জ হয়, সব কিছু খেতে ইচ্ছা করে না এরকম। তো যাই হোক, এখানে রুটিটা হয়ে গেল, কি সরি ডিম ভাজি আর ভাজিটা রেডি করে ফেলতেছি। আর একটু কষ্টগুলো দুঃখগুলো শেয়ার করতেছি। আসলে সবাই তো সব কিছু দেখে মাশাআল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, সবার চোখ সবার মুখ এক না। আমাদের যেমন কারো কোনো কিছু ভালো দেখলে এত ভালো লাগে, আমরা সাথে সাথে মাশাআল্লাহ বলি, সাথে সাথে মনে করি যে না খুব খুব ভালো আছে। খারাপ থাকলে মনের অজান্তেই মনে হয় কি দোয়া আসে, নামাজে বসে তার কথা মনে হয় যে আল্লাহ একটু দোয়া করি যেন সুস্থ হয়ে যায়, যেন ভালো হয়ে যায়, লাইফে যেন ভালো থাকে। সংসার লাইফে কেউ খারাপ থাকলে সেটাও মানে অনেক কষ্ট হয় এরকম। তো যাই হোক, মানে এক একজনের লাইফ এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, ভাবনার দিকগুলো সবার কিন্তু এক হয় না। তো যাই হোক, আমি নাস্তাগুলো একটু টেবিলে দিয়ে দিচ্ছি। খুব খারাপ লাগতেছে এত সিম্পল নাস্তা দিতে, কিন্তু আসলে সময় কম, ও দেরিও করতে চাচ্ছে না, বলতেছে এখনই চলে যাবে। আর মানে না, সকালবেলা নাস্তার একদম যথাসময় হয়ে গেছে, প্রায় 9:45টার বেশি বেজে গেছে মনে হয়। তো ভাবলাম যে তাহলে তাড়াতাড়ি না হয় দিয়ে দিই। তো যাই হোক, আর এই যে এখন আমার খালামণি চলে আসছে, খালামণি আজকে বাজার করছে। মানে বৃষ্টির কারণে মন খারাপের কারণে আমি আর বেরই হই না, বেরই হই না। তো যাই হোক, খালা দেখি যে আজকে সুন্দর গোশ নিয়ে আসছে। তো সেই গোশটা অলরেডি প্রেশার কুকারে উঠায়ও দিছে। আর ওই যে আমি যে গেস্টের কথা বললাম, ও সকালবেলার নাস্তাটা করেই জাস্ট ওর ওয়াইফের পরীক্ষা আছে আগামীকাল, ও আজকে সিরাজগঞ্জ চলে যাবে। জাস্ট নাস্তা করে চা খেয়ে আমাদের সাথে মনে হয় 5 মিনিট গল্প করেই চলে গেছে। তো যাই হোক, কাছের মানুষ আসলে ভালো লাগে, চেনা মানুষ, কাছের মানুষ, পরিচিত মানুষ আসলে। আর আমার এই ফ্রাই প্যানটা না কেমন মানে ইয়া উঠে গেছে, কোটটা উঠে গেছে, এর জন্য দেখতে খারাপ দেখা যায়, কিন্তু খালা আবার সেটা ঠিক ইউজ করে। তো আজকে অনেক ভাত বেঁচে গেছে, তো ভাবলাম যে ভাত আর রান্না করব না, এর জন্য একটু ভাত ভাজি করতে বললাম খালাকে।
আমার ছোট ছেলেটা আবার ভাত ভাজি পছন্দ করে, আর আমি এই সুযোগে একটু বাসাটা টুকিটাকি একটু গুছিয়ে নিচ্ছি, যে একটু গুছিয়ে না নিলে দেখতে ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। আর আমার একটু সঙ্গত কারণে না 2-3 দিন হলো মনটা প্রচণ্ড ভারাক্রান্ত, প্রচণ্ড ভারাক্রান্ত। আমার কোনো কিছু করতে না ভালো লাগে না। আর এবারে মাস্কের বক্সটা কেমন যেন এলোমেলোভাবে খুলছি, ভালো হয় নাই। তো যাই হোক, মানে আমার বাসাটা আমি আসলে যেভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি, যা করতে পছন্দ করি, ইদানিং না মন খারাপের কারণে কোনো কিছু করতেই না ভালো লাগে না, মানে জাস্ট করি, করতে হয় তাই করি। তারপরেও বৃষ্টির কারণে এখন ধুলাবালি একটু হলেও কমে গেছে, এটা একটা পজিটিভ দিক। অনেক ধুলা তো থাকে আমার বাসায়, আটতলার উপরে প্রচণ্ড পরিমাণে বাতাস, এত ধুলা এত ধুলা তা বলার মতো না। তো যাই হোক, এই যে ইয়াটাও, পড়ার টেবিলটা তো খয়েরি কালার, এটাও ধুতে হয়, মানে মুছতে হয় প্রতিদিনই। এই আর ইদানিং ঘর দেখা যায় যে মানে মুছি কিন্তু ভালো করে মুছতেছি না, সব কিছু মিলে সংসারের কাজ মানে না করলেই না, এভাবে করতেছি, খুব মানে ইয়াভাবে করতে পারতেছি না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে প্রত্যেকটা মানুষের জীবনে যখন সমস্যা থাকে না তখন আসলে কত কিছুই মনে হয়, তাই না? এই তো আমাদের লাইফটা আসলে বেশি জটিল সব কিছুতেই, কারণ কেন যেন মনে হয় যে আমাদের ভালো থাকা এটা মনে হয় অনেকেরই ভালো লাগে না মনে হয়, বা ঈশ্বরও হয়তো চায় না, আল্লাহ পাক যেভাবে চায় সেভাবেই তো হবে, তাই না? এই তবে ব্ল্যাক ম্যাজিক, কুদৃষ্টি, কুনজর এগুলোর কথা তো আসলে কোরআন হাদিসেও আছে, তাই না? তো যাই হোক, আমার একটু ফ্রি টাইমে খালাকে বললাম আম কেটে দিতে। এবার দু একটা আম বেশ পাকা হয়ে গেছে, তো এটা আবার মানে খালা বলতেছে খালা জুস করলে ভালো হতো, আবার ব্লেন্ডার বের করা আবার জুস করা এগুলো ঝামেলা আর ভাল লাগতেছে না। তো বললাম যে না খালা, এখন আর আমার এত সময় নেই। তো যাই হোক, সকালবেলা জাস্ট একটা রুটি চা দিয়ে খাইছি, তো কেমন যেন ক্ষুধা লাগছে তা না, কেমন যেন ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে এনার্জি পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না, এরকম একটা ভাব। তো একটু আম খেয়ে নিলাম। ছেলেরা এখনও স্কুল থেকে আসে নাই। এই ঘরবাড়ি গোছানো মোটামুটি শেষ, তবে ডিপ ক্লিন কিছুই করি নাই। আর এই যে বাইরের পরিবেশটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, বৃষ্টি আসার সম্ভাবনা মনে হচ্ছে নাই, এখন দেখা যাক, আকাশটা পরিষ্কারই মনে হচ্ছে, এখন দেখি কি করা যায়। বৃষ্টি না আসলে তো খুব ভালো হতো, কিন্তু বৃষ্টি আসলে খুব ঝামেলা হয়ে যাবে। আর এই যে আজকে খালা রান্না করছে, এখানে হলো ভাত ভাজি করছে, ভাত ভাজি এক কড়াই রয়ে গেছে। আর তারপরে এখানে খিচুড়ি ছিল, সেই খিচুড়িটা আবার নতুন করে একটু ইয়া করছে, মানে বাগার দিছে, আজকে একটু নরম করে ফেলছে। খালার এই খিচুড়িটা না খুব মজা হয়, খুব মজা হয়। আর এখানে আজকে ঝাল করে খিচুড়ি মানে গরুর মাংস রান্না করছে। খালা নাকি কাঁচামরিচের দাম অনেক বেড়ে গেছে, এর জন্য খালা অনেক দুঃখিত হয়ে গেছে। আর এখানে মাহিনের জন্য আম ঢেকে রাখা হয়েছে, মাহিন আম খুব পছন্দ করে, যদি এসে খায় তাহলে আমার এত আম তো খাওয়া যাবে না। আর ড্রয়িং রুমটা মোটামুটি গোছায় ফেলছি। আমি সবই বললাম যে বারান্দায় এত কাপড় চোপড়, ড্রয়িং রুমের ছোট্ট একটা বেলকনি, সেটাও কিন্তু বাদ যায় নাই, সেখানেও কাপড় চোপড় দিতে হয়েছে। কি করার, কিচ্ছু করার নাই, এরকমই।
আর এই যে বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে যে বাতাস সেটা নাই, কাপড় চোপড় মানে শুকাতে একটু সময় নিচ্ছে। আর ঘরগুলো মোটামুটি গোছায় ফেলছি, গোছানো হয়েও গেছে। তো যাই হোক, এখন ভাবতেছি যে গোসল করে তারপরে না হয় একটু মাহিনের জন্য অপেক্ষা করতেছি যে মাহিন আসলে ও আবার মানে বাসায় এসে খেয়ে একটু মানে ওর সময়টা একটু স্পেন্ড করে তারপরে ও ইয়া করে, মানে গোসল করতে যায়। এসে যে গোসল করতে যাওয়া সেটা যায় না। আর এই যে মাহিনের রুমে চাদরটা শুধু উড়ে যায় সব সময়, আমার ওড়নাটা দেওয়ার জায়গা ছিল না, এই জন্য এই রুমেই দিয়ে দিছি। আর বৃষ্টির কারণে না গাছগুলোর খুব উপকার হয়েছে, এখন আর পানি দিতে হয় না। তবে বারান্দাটা একটু সাজাতে হবে। তো যে বললাম না যে একটু কেমন যেন মন ভার ভার, এই ভার ভারের কারণে আসলে এগুলো না মানে করতে আর ভালো লাগে না, কেন যেন মনে হয় যে কোথায় যেন আমি হারায় গেছি। মানে একদিকে হাঁটি আর একদিকে চলি, পা ফেলি, একদিকে মাথা দিই মাথা মনে হয় আর একদিকে চলে যায়, এরকম। তো যে মাহিনকে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, মাহিন এসে বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। এর মধ্যে আমার গোসলও শেষ হয়ে গেছে, মিশনও বাসায় ঢুকে পড়ছে। তো সব কিছু মিলে ভাবলাম যে ইয়া করে ফেলি, কি যেন বলে, খাবারটা টেবিলে দিয়েই ফেলি। তো একটু সফট খিচুড়ি না ওরা পছন্দ করে, দুই ভাই মিশন মাহিন দুইজনই। তো এর জন্য খিচুড়িটাই ভাবলাম যে দিয়ে দিই, ভাত ভাজিটা যদি পছন্দ করে বা চায় তাহলে না হয় দিব। তো যাই হোক, এই হলো আমার প্রতিদিনের কাজ, নিত্য নৈমিত্তিক কাজ, যেগুলো সবার সংসারে থাকে, যারা ভিডিও করতে ভালোবাসে, এই সবার সংসারে যে কাজগুলো থাকে আসলে এক একজন এক এক রকমভাবে করতে পছন্দ করে। কেউ ব্যতিক্রম ধর্মী খাবারে বৈচিত্র্য আনতে পছন্দ করে, কেউ একটু বৈচিত্র্য কম পছন্দ করে, কেউ আবার দেখা যায় যে একঘেয়েমি জিনিস পছন্দ করে না, কেউ আবার রুটিন মাফিক চলতে পছন্দ করে। যেমন আমি, আমার কাছে একঘেয়েমি জীবনই ভালো লাগে। মানে এর মধ্যে কোনো কিছু ব্রেক হয়ে গেলে না আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, আমার ভালো লাগে না। আমার মনে হয় কি যে আমি সকাল থেকে রাত পর্যন্ত একই নিয়মে একই ঘড়িতে চলি। এটা মনে হয় যখন আমার বয়স হবে তখন মনে হয় এর একটা ইফেক্ট পড়বে আমার মনে হয়, কারণ এত ঘড়ি ধরা মানুষ খুব কমই দেখা যায়। এর চেয়ে যদি আমি ব্রেক করতে যাই সেটা আমার জন্য কেমন যেন ভালো লাগে না, শরীরের উপরও ইফেক্ট পড়ে, মনের উপরেও ইফেক্ট পড়ে। আজকে খালা প্রচণ্ড পরিমাণে গুঁড়ামরিচ দিছে, কারণ সে বাজারে যে দুঃখিত হয়ে গেছে যে 300 টাকা কেজি কাঁচামরিচ, এর জন্য সে এত মরিচ দিছে তা বলার মতো না। আমি তো ভয়ই পাচ্ছি, ভয়ই পাচ্ছি। এখন গরুর গোস্তে আলু দিলে ভালো লাগে না, এটা আমিও জানি, কিন্তু আমার বড় ছেলে আলু লাভার, আলু ছাড়া তার চলবে না, কাজে আমাকে এটা ইগনোর করতে হবে। কারণ ছেলেদের জন্যই এত আয়োজন, এত পরিশ্রম, এই ওরা যদি ঠিকঠাক মতো খেতে না পারে সেটা আমার কাছে কেমন যেন ভালো লাগে না। তো যাই হোক, বেগুন চাক ভাজিটা আমার বাসায় প্রায়ই করা হয়, এটা মাহিন বেশি পছন্দ করে, মাহিনের এত পছন্দ। তো যাই হোক, বাচ্চারা যেহেতু সবজি খেতেই চায় না, আমার ছেলেরা তাও একটু বেগুন ভাজিটা খায়, এর জন্য আমি সেটা যত ঝামেলারই হোক না কেন খালাকে বলি যে খালা একটু করে দাও।
এই হলো আমার সংসারের গল্প, প্রতিদিনের গল্প, নিত্যনৈমিত্তিক গল্প। আমার যে অনেক গল্প আছে তা না, আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট ছোট দুইটা বাচ্চা আর আমার সাহেব। আমার জগতে মানে আমি একাই রানী, আমি একাই কথা বলি, ওরা কেউ কিছু বলে না, ওরা চুপচাপ থাকে আর শোনে। এই হলো আমার অবস্থা। আর এই যে আমার দুই রাজপুত্র, তারা খেতে বসছে, খেতে বসে বলতেছে খুব মজা হয়েছে, এই একটু গল্প করতেছে। এটাই মনে হয় একটা মার জন্য চোখ জুড়ানো দৃশ্য। ওরা দুই ভাই যখন এরকম একসঙ্গে বসে, একসঙ্গে খায়, একসঙ্গে একটু সময় কাটায়, আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। বাবা এভাবেই থাকিস সারা জীবন, পরিবর্তন হয়ে যাস না। যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনের হাওয়া যেন তোদের না লাগে, এই দোয়াই আমি সব সময় করি। তো যাই হোক, মাহিন খিচুড়ি পছন্দ করে, তার চেয়ে ভাতটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, গতানুগতিক বিকাল হয়ে গেছে। বিকালে আমি আসছি চা বানাতে, তো ভাবলাম যে একটু চাটা রেডি করে ফেলি। চাটা না বিকালবেলা ঘুম থেকে খুব ঘুমানোর চেষ্টা করছি যে একটু ঘুমাবো ঘুমাবো, কিন্তু আমার সকালবেলার যে একটু মানে রিলিফ থাকার একটা ওষুধ আছে আমার, সে ওষুধটা আমি ভুলে যাচ্ছি খেতে, দুদিন হলো। ওই ওষুধটা না খেলে আমার কেমন যেন মানে দুপুরবেলা ঘুম ধরে না। তো আজকেও দেখি যে তাই হলো, ঘুম আসতে চাচ্ছিল না, খুব ট্রাই করলাম, মানে নামাজটাও খুব শেষের দিকে পড়লাম ৫:৪৫টায়, কিন্তু মানে কি বললাম, ৫:৪৫টার দিকে মনে হয় নামাজটা পড়লাম, নাকি ভুল বলতেছি, ৬টার পরে নামাজটা পড়লাম। এইটু ঘুমের ট্রাই করলাম, কিন্তু কিছুতেই ঘুম ধরলো না। খারাপ লাগতেছে প্রচণ্ড পরিমাণে, মাথার মধ্যে টনটন করতেছে। আর এই যে হরলিক্সের যে ইস্পাহানির যে হরলিক্সটা আসছে, আপনারা ট্রাই করে দেখবেন, বিস্কিটটা কিন্তু একটু অন্যরকম, ভালোই লাগে, খারাপ লাগে না। একটু কুকিজের মতো, মানে মচমচে। আমরা অন্য যে হরলিক্স বিস্কিটটা খাই তার চেয়ে ইস্পাহানিরটা কিন্তু একটু অন্যরকম টেস্ট, তো ভালোই লাগে। সবাই একটু টেস্ট করে দেখতে পারেন, সবাই না, যারা আমাকে একটু হলেও ভালোবাসেন, আমার মতো পছন্দ করেন তারা। আর এখানে যে মাহিন আছে, টুপি পরে সে তড়িঘড়ি করে চা খাচ্ছে, কারণ তার নামাজের সময় চলে যাচ্ছে। সে আমার আব্বার মতো প্রতিদিনই তার নামাজ পড়তে দেরি হয়ে যায়, আসরের নামাজ। তো যাই হোক, আমি তো সবসময় বিকালবেলা একটু এদিক সেদিক ঘুরি, এ বারান্দা থেকে সে বারান্দা, সে বারান্দা থেকে এ বারান্দা। এই যে রাস্তা দেখা যাচ্ছে, কত মানুষ যাচ্ছে, কত মানুষ আসতেছে, তাই না? এই তো এখান থেকে একটু দেখতেছি, নিজেকে একটু ক্যামেরায় দেখতেছি যে কত চেঞ্জ হয়ে গেছি, কত মোটকু হয়ে গেছি। এই ইদানিং না একদমই হাঁটা হচ্ছে না, হাঁটা এত কম হচ্ছে তা বলার মতো না। ওয়েট গেইন করে ফেলতেছি, শরীর মনে হয় আবার খারাপ হয়ে যাচ্ছে। সব কিছু মিলে পরিস্থিতি একদমই প্রতিকূলে, অনুকূলে না। আর এই যে ঘরে কিন্তু লাইট দেওয়া হয় না আমার বাসায়, না অতিরিক্ত লাইট কেউই পছন্দ করে না, আমিও না, ছেলেরাও না, কিন্তু মাগরিবের আগে তো একটু লাইট দিতে হয়। আর এই যে বড় ছেলে কোচিংয়ে চলে গেছে, ড্রয়িং রুমে তার দুইটা বই সে রেখে গেছে, এটা তো সে রেখে যাবেই। তো যাই হোক, বড় ছেলেটা মানে আসার সময় বৃষ্টি না নামলেই হয়, বৃষ্টি নামলে না কেমন যেন ভিজে যায়, আমার ভয় লাগে। ঘরে ঘরে এত জ্বর, এত জ্বর তা বলার মতো না। যদিও স্কুলটা কাছে, আর আমার ছেলেরা না মানে যতই টাকা থাকুক তারা হেঁটে আসতে পছন্দ করে, এই আবার আর একটা জ্বালা। তো যাই হোক, এখান থেকে বাইরের পরিবেশটা বেশ ভালোই লাগে। এটা হলো আমার ড্রয়িং রুম থেকে যে ভিউটা সেটা। ওই ছাদেও অনেক ভাবিরা উঠে মানে সব কিছু দেখতেছে। আসলে বিকালবেলা ছাদে উঠতে ভালোই লাগে, কিন্তু আমার দুনিয়ার বাজে অভ্যাস, ছাদে ওঠার কথা আমার খেয়াল থাকে না। প্রতিদিনই ভাবি যে একটু ছাদে যাব, প্রতিদিনই মিস করে ফেলি। তো যাই হোক, এখন একটু রান্নাঘরে যাই, যে রাতে কি রান্না বান্না হবে সেগুলো একটু ভাবনা চিন্তা করি, করতে হবে। রাতে একটু ভাত রান্না করতে হবে, কারণ ওর বাবা দুপুরবেলা খিচুড়ি খাইছে, রাতে আর অন্য কিছু খাবে না, একটু ভাতের দিকে ট্রাই করবে মনে হচ্ছে। তো যাই হোক, ভাত উঠায় দিই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আমার অনেক ভুল ত্রুটি থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবাসবেন। দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা ইনশাল্লাহ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। সেই সাথে মিশন মাহিনের জন্য একটু দোয়া করবেন, মিশন মাহিন যেন ভালো মনের মানুষ হতে পারে, ওরা এখন যেরকম আছে সেরকমই যেন সারা জীবন থাকতে পারে। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।